বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে কলি যুগের আয়ু কত? ৪,৩২,০০০ বছর, তাই না? কিন্তু আজ আমি এমন এক গোপন সত্য আপনাদের সামনে আনব যা আপনার সব ধারণা পাল্টে দেবে। মনুসংহিতার মতো গ্রন্থেও কিন্তু এই আয়ুষ্কালকে এক ধাক্কায় মাত্র ৪,৮০০ বছরে নামিয়ে আনার ইঙ্গিত দেওয়া আছে। কেন এই আকাশ পাতাল ফারাক? কে বা কোন পাপের প্রভাবে কালের এই গতিপথ পাল্টাল? এর চূড়ান্ত জবাব লুকিয়ে আছে উড়িষ্যার মহাগোপন গ্রন্থ ভবিষ্যমালিকাতে। এই গ্রন্থ বলছে কলি যুগের আয়ু এখন আর ৪,৩২,০০০ নয়, মাত্র ৫,০০০ বছরে স্থির হয়েছে। অর্থাৎ আমরা বহু আগেই কলিযুগকে পার করে এসেছি এবং দাঁড়িয়ে আছি এক ভয়ঙ্কর যুগ সন্ধিক্ষণে। কিন্তু কেন এই বিশাল সময়টা কেটে নেওয়া হলো জানেন? এর কারণ হল মানবজাতির অগণিত মহাপাপ। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই যুগের শেষ লগ্নে উদ্ধব এবং অর্জুনের সঙ্গে কথোপকথনের মাধ্যমে এই পাপগুলির তালিকা প্রকাশ করেছেন, যা পুঁথিতে লিপিবদ্ধ। কলিযুগের মোট ৩৫ প্রকারের পাপের জন্য এই বিশাল হ্রাস ঘটেছে, যার জন্য প্রায় ৪,২৭,০০০ বছর কমিয়ে কলি যুগের আয়ু মাত্র ৫,০০০ বছরে নির্ধারিত হয়েছে, যা আমরা ১২৭ বছর আগে পেরিয়ে এসেছি। কিন্তু এই ঐতিহাসিক সত্যের উৎস হল ভবিষ্যমালিকা, যা রচিত হয়েছিল ষোড়শ শতাব্দীর উড়িষ্যার পাঁচজন মহাজ্ঞানী সাধক দ্বারা। তারা হলেন মহাপুরুষ শ্রী অচ্যুতানন্দ দাস, শ্রী বলরাম দাস, শ্রী জগন্নাথ দাস, শ্রী অনন্ত দাস এবং শ্রী যশবন্ত দাস। এই পাঁচজন মহাপুরুষ সম্মিলিতভাবে পঞ্চসখা নামে পরিচিত। তারা যোগসাধনা এবং দৈবশক্তির মাধ্যমে শ্রীকৃষ্ণের মুখনিসৃত ভবিষ্যৎবাণীগুলিকে তালপাতার পুঁথিতে লিপিবদ্ধ করে গেছেন। এরা কোনো সাধারণ কবি ছিলেন না, ছিলেন স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলা সহচর। কলিযুগের আয়ুর্হ্রাসের এই চরম সত্য তাদেরই পুঁথিতে লিপিবদ্ধ। আর মজার ব্যাপার হল, তাদের লেখা বহু ভবিষ্যৎবাণী কিন্তু ইতোমধ্যে অক্ষরে অক্ষরে প্রমাণিত হয়েছে। তাহলে এখন আমরা কোথায় দাঁড়িয়ে? আমরা এখন সেই কলি যুগ পেরিয়ে ৫১২৭ বছরে অবস্থানে আছি। মানবজাতি এখন কলি ও সত্যযুগের মধ্যবর্তী এক সঙ্গম যুগে। এরপরে কি হবে? প্রকৃতির কোন মহাবিপর্যয় অপেক্ষা করছে? কল্কি অবতারী বা কবে ধরাধামে আবির্ভূত হবেন? মহাপুরুষ পঞ্চসখাদের এই পুঁথিতে আরও অনেক গোপন ভবিষ্যৎবাণী রয়েছে, যা মহাজাগতিক পরিবর্তন এবং শ্রীকৃষ্ণের আগমন নির্দেশ করে। এই সমস্ত রহস্যের গভীরে প্রবেশ করতে প্রতিটি ভবিষ্যৎবাণীর ওপর আমাদের পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসছে। এমন গুরুত্বপূর্ণ তথ্য যেন হাতছাড়া না হয়, তার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজিয়ে রাখুন। জয় শ্রীকৃষ্ণ।